নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই আগের দিন যে তারগুলো টানিয়ে গেছিলাম সেগুলো বোনা হয়েছে। দেখুন ফুল হচ্ছে, ভালোই ভালোই ফুল ফুটছে, ভালোই ফুল ফুটছে জমিতে, অসুবিধা নেই। দেখুন মাচানে গাছ লতানো শুরু হয়ে গেছে, শুধু বাড়ানোর দরকার ছিল, বাড়িয়ে দিয়েছে। এই দেখুন এই ফুল এসছে, এবার গাছ খুব দ্রুত বাড়বে এবার। এই যে আজকে আসতে একটু লেট হয়ে গেছে, কালকে গাড়ি নিয়ে অনেক অনেক দূর গিয়েছিলাম, কলকাতা থেকে গিয়েছিলাম চেম্বারের শেষে। বাড়ি আসতে 12টা বেজে গেছিলো, এই জন্য আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, এই জন্য। নাহলে এতক্ষণ কাজ করে বাড়ি যেতাম। এখন ওই সাইডে বাকি আছে তিনটে, ওই তিনটে করব। ইচ্ছা আছে জালি বুনি দিয়ে যাব, জালি বুনি দিয়ে যাব। এই একটা, দুটো, তিনটে, এই তিনটে বুনে দেবো। তার কি এটা ছাড়ালে নাকি বাড়ির থেকে নিয়ে আসলে? তার সব জয়েন্ট দিতে হচ্ছে আমাদের। জমির এই মাথাতে গর্ত ছিল, 8-10 হাত জমি বেড়ে গেছে এবার, সেই জন্য। চলুন কাজ করতে থাকি, একটু লেট হয়ে গেল, তিনটে বাকি আছে। এই একটা, দুটো, আর ও সাইডে একটা, তিনটে বাকি আছে। আজকে রোদও খুব প্রচণ্ড কড়া রোদ আজকে। এই দেখুন আজকেও গরম পড়বে, 40 ডিগ্রি তো ক্রস করবেই। চলুন কাজ করি, এই তিনটে টানি দেই। বাবা এসে গেছে আমার অনেক আগে। এই তিনটে টানি দেয়। আজকে কোনো ডিউটি ফিউটি নেই গাড়ির, তারগুলো টানিয়ে দেবো, দিয়ে বাড়ি যাব। আর যতটা সম্ভব বুনে দেবো, আশা করি হয়ে যাবে বেলাতে। এই সাইডটাতে বোনা হয়ে গেছে। চলুন কিভাবে জালি বুনি সেগুলো আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। কাজ করতে থাকি এখন। মাও এসে গেছে ফুল টাকাতে।
মা একটু বাড়িতে রান্না বান্না করছিল বলে লেট হয়ে গেছে। মাও এসে এবার এই যে বাবা তার টানছে, আমি তার ছাড়িয়ে দিচ্ছিলাম। তারগুলো জমিতে রেখে খুব ক্ষতি হয়ে গেছে, জং লেগে গেছে তারে। রোদ বর্ষাতে তার সব জং ধরে গেছে সব। জয়েন্ট ফয়েন্ট দিচ্ছি, জোড়া ফোড়া দিচ্ছি, দিয়ে দেখি কত দূর কী করা যায়। তার টানানো হয়ে গেছে আপাতত, কিন্তু আপনার এই মিডিলের এই যে লাঠির এই যে ঠেকনোগুলো, এগুলো এখন সম্ভব হচ্ছে না, প্রচণ্ড রোদ আর গরম, এখন আর কোনো মতে সম্ভব না।
দড়ি আর
রোদ চড়ে গেছে, আর কোনো মতে সম্ভব না এখানে থাকা, প্রচণ্ড রোদ। এই ধারে তার সব টানানো হয়ে গেছে, বিকেলবেলায় আসবো, এসে লাঠিগুলো বেঁধে দিয়ে বুনে দেবো। এই দেখো কত সুন্দর পুঁই শাকের চারা হয়েছে এখানে। আর সে লেবু গাছটা তো এই আছে, দেখা যাক কি হয়। প্রচণ্ড রোদ, এই রোদ্দুরে থাকা যাচ্ছে না আর। এধারেগুলো হয়ে গেছে দেখেন, এধারেগুলো জালি বোনা হয়ে গেছে, আর ওই সাইডে তিনটে বাকি আছে। আর কালকে এসেছিলাম সকালে, ব্যস্ততার জন্য আর ভিডিও করতে পারিনি, আজকে আসলাম। এখন বিকেলে আর একবার আসবো। রোদ্দুরে টেকা যাচ্ছে না, এত সমস্যা হচ্ছে, রোদ্দুরে থাকাই যাচ্ছে না। বিকেলে আসবো, এসে বাবা এখনও আছে, মা চলে গিয়েছে, মারে বাড়ি পাঠিয়ে দিয়েছি। চলুন বাড়ির দিকে যাই, আর বিকেলে আসবো, এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মাচানটা দেখতেও ভালো লাগছে। চলুন কমপ্লিট হোক, আপনাদের দেখাবো আবার। কমপ্লিট হলে জমিটা কেমন লাগছে সেটা আপনাদের দেখাবো। বিকেলবেলা আবার আসলাম, এইগুলো কমপ্লিট করতে পারিনি, প্রচণ্ড রোদ পড়ছিল বলে। যে বাবা তারগুলো বেঁধে দিচ্ছে, এই খুঁটিগুলো দিচ্ছে বাবা, এই যে বেঁধে দেওয়া হচ্ছে খুঁটি। মা বুনছে, আমিও বুনবো।
এই যে খুঁটি বাঁধছে বাবা, এই কাঠিগুলো খুঁটিগুলো বাঁধার কারণ যাতে তারটা গুটিয়ে না যায়, টান দিলে তার গুটিয়ে যায়, সেই জন্য দেওয়া হচ্ছে। আজকে প্রচণ্ড রোদ পড়েছিল, ওই জন্য সকালে আর সম্ভব হয়নি। এই যে খুঁটি দেওয়ার কারণ যাতে তিনটে তার এক জায়গায় না হয়, সেই জন্য। এই যে মা বুনছে, এই দেখুন, এই যে জালি বুনছে, এইভাবে এইভাবে বুনতে হয়। চলুন পুরো জমিটা কমপ্লিট করে নেই, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন এই যে ফুল আজকে ফুটেছিল, এই ফুলগুলো। এই যে এখানে একটা ফুটেছিল আজকে, আর এই যে কড়িটা এটা কালকে ফুটবে। এটা ভালোই ফুল হচ্ছে এখন। এই একটা দুটো কড়ি আছে এখানে, এটা এটা কালকে ফুটবে, এটা পরের দিন ফুটবে। চলুন বাড়ির দিকে যাই, রাতও হয়ে গেছে। আমার সাইকেল,
ওই আমার।
এই যে মা, দেখুন তিনটে কাঁকরোল আছে এখানে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।